নমস্কার বন্ধুরা, শুরু করছি সমান্তর প্রগতি এই চ্যাপ্টারের বিশেষ একটি পার্ট। এর আমি অনেকগুলি পার্ট এই চ্যাপ্টার থেকে দিয়েছি। সমান্তর প্রগতি এই চ্যাপ্টারের আজকের পার্টটি দেখুন বন্ধুরা, খুবই ইম্পর্ট্যান্ট একটি পার্ট। প্রশ্নগুলো দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রথম দশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত। পরের প্রশ্ন, প্রথম উনত্রিশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত? প্রথম দশটি জোড় সংখ্যার সমষ্টি কত? প্রথম উনপঞ্চাশটি জোড় সংখ্যার সমষ্টি কত? এরপরে লাস্ট কোশ্চেন দিয়েছি, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? অর্থাৎ প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, হুম বেশিরভাগ পরীক্ষায় এই ধরনের একটা প্রশ্ন প্রায়ই করে থাকে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা প্রথম প্রশ্ন থেকে। তো প্রথম প্রশ্নটা কি আসে দেখুন, নিমেষে আপনি উত্তর করতে পারবেন যদি ট্রিক্সগুলো জানা থাকে, ঠিক আছে? তাহলে ট্রিক্সটা কি সেটা একটু লক্ষ্য করুন। এক নম্বর প্রশ্ন যে দশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত? তো এই ধরনের যদি প্রশ্ন করে বন্ধুরা যে দশটি বা পাঁচটি, প্রথম দশটি বা প্রথম পাঁচটি বা প্রথম পনেরোটি বিজোড় সংখ্যার সমষ্টি কত, তাহলে বন্ধুরা মনে রাখবেন সেই সংখ্যাটা, অর্থাৎ যদি দশটি বলে তাহলে সেই দশ সংখ্যাটা, আর যদি পাঁচটি বলে তাহলে সেই পাঁচ সংখ্যাটাকে আমরা কি করবো, ডাইরেক্ট স্কোয়ার করে দিব। স্কোয়ার মানে কি, বর্গ করে দিব। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হবে বন্ধুরা, প্রশ্ন দেখে আপনি উত্তর করতে পারবেন। যেখানে দশটি বিজোড় সংখ্যা বলেছে তার জন্য আমরা কি করবো, এই দশকে স্কোয়ার করবো। স্কোয়ার মানে কি, বর্গ, দশের স্কোয়ার। তাহলে দশের স্কোয়ার সমান সমান কত, দশ দশে একশো হলো। এই একশোই বন্ধুরা উত্তর, আর কিছু আপনাকে করতে হবে না, ঠিক আছে? অর্থাৎ যদি বলে প্রথম দশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত, তাহলে একশো, দশের স্কোয়ার মানে একশো। এরপরে বলেছে দু নম্বর প্রশ্ন যে প্রথম উনত্রিশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত, তাহলে এখানে কি করবো বন্ধুরা, উনত্রিশ এই সংখ্যাটাকে স্কোয়ার করে দিব, ঠিক আছে? টোয়েন্টি নাইন তার স্কোয়ার হলো সমান সমান কত, আটশো একচল্লিশ। উনত্রিশকে উনত্রিশ দিয়ে গুণ করুন, আটশো একচল্লিশ পাবেন। তাহলে এটাই বন্ধুরা উত্তর, আর কিছু না, ঠিক আছে? তাহলে দেখুন প্রশ্ন দেখেই আপনি উত্তর করতে পারবেন যদি ট্রিক্স বা নিয়মটা আপনার জানা থাকে যে বিজোড় সংখ্যা প্রথম দশটি বা পাঁচটি বা উনত্রিশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত, এই ধরনের প্রশ্ন মানেই সেই সংখ্যাটাকে কি করবেন, স্কোয়ার করবেন, বাস স্কোয়ার করে দিলে যা আসবে সেটাই হচ্ছে উত্তর হলো। এরপরে চলে আসি বন্ধুরা তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন কি বলেছে, প্রথম দশটি জোড় সংখ্যার সমষ্টি কত। তাহলে এর আগে গেল কি বিজোড় সংখ্যার ব্যাপার, এখন আসছে বন্ধুরা জোড় সংখ্যার ব্যাপার। এবার জোড় সংখ্যার ক্ষেত্রে আমি এই ধরনের প্রশ্ন দিয়েছিলাম আগে যে জোড় সংখ্যার ক্ষেত্রে বন্ধুরা এই নিয়মটা খাটবে না, ঠিক আছে? যদি বলে প্রথম দশটি বা পাঁচটি বা যতগুলি থাকুক জোড় সংখ্যার সমষ্টি কত, তাহলে সেটা আমরা কি করবো, দেখুন যে কটি জোড় সংখ্যা বলেছে দশটি, তাহলে সেই দশ সংখ্যাটাকে লিখবো ইন্টু আর কত দেবো এগারো, দশ ইন্টু এগারো, বাস সমান সমান কত, দশ এগারো একশো দশ, এই একশো দশ হচ্ছে উত্তর, ঠিক আছে? তাহলে টিক্সটা কি করে আসলো সেটা আমি বলছি দেখুন। যদি দশটি বলে প্রথমে আমরা দশ লিখবো, তারপরে কত লিখবো, দশের চাইতে এক বেশি এগারো, দশের চাইতে এক বেশি কত এগারো, বাস এখানে যতটি সংখ্যা বলবে তার চাইতে এক বেশি দিয়ে গুণ করে দিব, বাস যা আসবে সেটাই বন্ধুরা উত্তর। তাহলে দশের চাইতে এক বেশি এগারো, দশ এগারো একশো দশ, তাহলে এই একশো দশই হচ্ছে বন্ধুরা তিন নম্বর প্রশ্নের উত্তর হলো। এরপরে চলে আসি বন্ধুরা চার নম্বর প্রশ্ন, বলেছে প্রথম উনপঞ্চাশটি জোড় সংখ্যার সমষ্টি কত। তাহলে এটাও একই প্রশ্ন প্রায় করেছে তাই না, এখানে দশটি বলেছে, এখানে উনপঞ্চাশটি বলেছে, তাহলে উনপঞ্চাশ সংখ্যাটি আমরা লিখছি আগে, হলো। উনপঞ্চাশকে কত দিয়ে গুণ করবো? পঞ্চাশ দিয়ে, কারণ কি এখানে যত হবে এখানে তার তার চাইতে কি এক বেশি হবে, ঠিক আছে। আচ্ছা, গুণ করুন, একটা শূন্য, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, চার পাঁচা কুড়ি আর চারে চব্বিশ, তাহলে চব্বিশশো পঞ্চাশ, এটাই বন্ধুরা উত্তর, ঠিক আছে। আর কিছু আপনাকে করতে হবে না, ঠিক আছে। এটাই হচ্ছে নিয়ম। যদি যদি বলে প্রথম উনপঞ্চাশটি জোড় সংখ্যা সমষ্টি কত, আমরা কি করবো? উনপঞ্চাশকে পঞ্চাশ দিয়ে গুণ করবো, ব্যাস হলো। আর যদি বলে দশটি, প্রথম দশটি জোড় সংখ্যা সমষ্টি কত, দশকে এগারো দিয়ে গুণ করবো, যতগুলি বলবে তার চাইতে এক বেশি দিয়ে সেই সংখ্যাটাকে গুণ করে দিবেন, বাস, এগুলো অঙ্ক, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসি বন্ধুরা লাস্টের কোশ্চেন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? এই অঙ্কটা বন্ধুরা দেখুন একটু আলাদা, এখানে জোড় বিজোড় কিছু বলেনি, বলছে স্বাভাবিক সংখ্যা। প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা মানে বন্ধুরা প্রথম সংখ্যা এক, ঠিক আছে, আর শেষ সংখ্যা কত? দশ, তাহলে দশটি হবে, তাই না? অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল যেভাবে আমরা নির্ণয় করি সেভাবে এটা করতে হবে, ঠিক আছে। এক থেকে দশ পর্যন্ত সংখ্যার বর্গের যোগফল, যদি শুধু বর্গ না বলতো তাহলে একটা নিয়ম ছিল, যেহেতু বর্গ বলেছে তাহলে বন্ধুরা নিয়মটা একটু আলাদা, সেটা আমি করছি দেখুন। সেটা আমরা কিভাবে করব, যে এর আগে আমি একটা পার্ট দিয়েছিলাম গতকালকের পার্টটি, তো সেই পার্টে আমি বলেছিলাম যদি প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি চায়, বা বলা যায় পাঁচ স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার প্লাস সাত স্কোয়ার প্লাস আট স্কোয়ার, এই ধরনের যদি সংখ্যা দিয়ে যোগফল চায়, তাহলে আমরা কি করব, যে যতগুলি সংখ্যা বলবে, আমি সূত্রটা একবার লিখছি, যদি সূত্রের প্রয়োজন নেই লেখার, আমি জাস্ট বোঝানোর জন্য লিখছি। সূত্রটা হচ্ছে x into x plus one into two x plus one, two x plus one by কত সিক্স। এটা হচ্ছে বন্ধুরা এই অঙ্কের সূত্র, ঠিক আছে। আচ্ছা, এবার কি এক্স কোথা থেকে আসলো, এক্স মানে কি, এক্স মানে কি বন্ধুরা, যতটি স্বাভাবিক সংখ্যা বলবে এক্স হচ্ছে সেটার মান, অর্থাৎ এখানে দশটি স্বাভাবিক সংখ্যা বলেছে, তাহলে এক্স এর মান হচ্ছে দশ, তাহলে আমি সেই দশ আগে বসালাম, এক্স এর মান হলো ইন্টু এখানে যা বলবে তার সাথে এক বেশি এগারো, কিংবা বলা যায় এখানে এক্স মানে দশ আর একে এগারো হলো, যেভাবে বুঝেন। এরপরে কি বন্ধুরা, এখানে যা হবে তার দ্বিগুণ প্লাস এক, অর্থাৎ দশের দ্বিগুণ হচ্ছে কুড়ি, কুড়ি আর একে একুশ, বা এখানে আপনি বুঝেন দেখুন এক্স এর মান দশ, দশ দুগুণে কুড়ি আর একে কত একুশ। তাহলে যেভাবে আপনি মনে রাখেন, যদি সূত্র দিয়ে মনে রাখেন তাহলে এখানে মান বসাবেন, সূত্র ছাড়া যদি মনে রাখেন তাহলে লিখতে হবে যতগুলি সংখ্যা বলবে, দশটি সংখ্যা বলেছে এখানে দশ লিখবো, তার সাথে এক বেশি, এবার কি দশের ডাবল প্লাস এক, দশের ডাবল কুড়ি আর একে একুশ হলো, আর নিচে কত আছে ছয়, বাস। এবার কাটাকুটি করেন, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, দুই অক্ষে দুই, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে দেখুন সমান সমান দিয়ে আচ্ছা পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্নকে সাত দিয়ে গুণ করুন, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত তিন আটত্রিশ, অর্থাৎ তিনশো পঁচাশি, তাই না? তাহলে এই তিনশো পঁচাশি বন্ধুরা উত্তর এই অঙ্কের। তাহলে দেখুন এই অঙ্কটা হয়তো আপনার একটু কঠিন লাগতে পারে, কিন্তু দেখুন এটার আমার কোনো প্রয়োজন নেই। যদি আপনার ট্রিক্সটা মনে রাখুন কি এইখানে যতগুলি সংখ্যা বলে সেটা লিখবো, দশটি সংখ্যা বলেছে তার চাইতে এক বেশি। এবার এই প্রথম যে যতগুলি সংখ্যা বলেছে তার দ্বিগুণ প্লাস এক, দশটি বলেছে দশের দ্বিগুণ কত? কুড়ি, আর এক একুশ, বাস। এখান থেকে যদি মনে রাখেন তাহলে আপনার এটুকু লেখার প্রয়োজন হবে না, ঠিক আছে? তাহলে আশা করি বন্ধুরা আজকের ক্লাসটি ভালো লেগেছে বা আপনি বুঝতে পেরেছেন। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর কি করবেন, নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে রাখছি বন্ধুরা, thank you.